শিলামা, তুই আবার আজ এত সকালে দোকান খুলে ফেলেছিস? সকালটা দেখ, হালকা কুয়াশা, বাতাসে কাঁচা ধনেপাতার গন্ধ, আর তোর ফুচকার টক জলের ঘ্রাণ যেন পুরো বাজার ঘুরে বেড়াচ্ছে। মানুষ দূর থেকে হাঁটতে হাঁটতে শুধু তোর দোকানের দিকেই তাকাচ্ছে রে।
আরে কাকু, সকালটা যদি এমন সুন্দর হয়, তবে দোকান খুলে বসলে মনটা আরও ভালো লাগে। আজ নতুন করে টক জল বানিয়েছি, লেবু, ধনে, কাঁচামরিচ আর একটু জিরা গুঁড়ো মিশিয়ে। সবাই খেয়ে বলছে, শিলা, এমন টক জল নাকি শহরেও মেলে না।
আমার বয়স হয়েছে মা, দাঁত আগের মতো শক্ত নেই, তবুও যখন তোর ফুচকার গন্ধ পাই মনে হয় যেন আবার তরুণ হয়ে গেছি। তুই যদি একটু কম ঝালটা বানাস, আমি খেয়ে দেখি দাঁত টিকে কিনা।
এই নিন কাকু, আমি আপনার জন্য আলাদা করে বানিয়েছি। আলুর মাখাটা নরম করে দিয়েছি, টক জলটাও একটু মিষ্টি। আপনি খেলে যেন হাসেন, সেটাই আমার আসল আনন্দ। দোকানে যখন আপনার মতো মানুষ আসে, তখন মনে হয় এই দোকানটা শুধু বিক্রির জায়গা নয়, এটা একটা সম্পর্কের জায়গা।
শিলা, আমি জীবনে যত ফুচকা খেয়েছি কারোটার স্বাদ তোরটার মতো পাইনি। তোর ফুচকার মধ্যে যেন শুধু মশলা না, মনও মিশে থাকে। তোর বাবা যখন বেঁচে ছিল বলতো, মেয়েটার হাতে জাদু আছে।
কাকু, আপনি এমন বললে চোখে পানি আসে। বাবা নেই, কিন্তু আপনি যখন পাশে থাকেন মনে হয়।
এই জবা, আজ আবার এত সকালে বাজারে? তুই না বলেছিলি কাল একটু দেরি করে উঠবি? দেখ না, আমি সকাল সকাল শহর থেকে মাল নিয়ে ফিরছি। সাইকেলটা ভারে কেমন কাঁপছে, তবু মনে শান্তি। এই বাজারে ঢুকলেই সব কষ্ট উড়ে যায়।
আহা রুবেল ভাই, আপনি তো একদম গ্রামের হিরো হয়ে গেছেন। বাজারে কেউ নাম নিলে বলে, রুবেল না থাকলে বাজার চলে না। তবে শুনুন, আপনি এত মাল আনেন, কিন্তু নিজের জন্য কিছু আনেন না।
তুই না থাকলে এই বাজারটা কেমন নিঃশব্দ লাগে জানিস? তোর হাসিটা এমন যে মানুষ দূর থেকে শুনে চিনে নেয়, ও জবা আসছে। আজ তোর মুখে একটু ক্লান্তি দেখছি রে, কি হয়েছে?
কিছু না রুবেল ভাই, রাত জেগে মাকে ওষুধ খাইয়েছি। তবে সকালে আপনার সাইকেলের ঘণ্টা শুনেই মনটা ভালো হয়ে গেল। আপনার সেই টুংটুং আওয়াজটা যেন আশার মতো বাজে।
জবা, শহরে গেলে সবাই ভাবে আমি শুধু মাল আনি, কিন্তু আসলে আমি গল্পও নিয়ে আসি। দেখ, মানুষ কত রঙে বাঁচে, কেউ হাসে, কেউ ক্লান্ত, কেউ স্বপ্ন দেখে।
আমরা স্বপ্ন দেখি রুবেল ভাই, তবে শহরের মতো কংক্রিট না। আমাদের স্বপ্ন মাটির গন্ধে ভেজা, টক জলের মতো টক মিষ্টি। আপনি না এলে তো আমাদের গল্পই থেমে যায়।
তুই জানিস জবা, এই সাইকেলটা আমার জীবনের সবচেয়ে কাছের সঙ্গী। কখনো কাদা রাস্তায়, কখনো ঝড় বৃষ্টিতে, সব সময় পাশে থেকেছে। যেদিন সাইকেলের চেন খুলে যায়, মনে হয় বন্ধুটি অসুস্থ হয়ে পড়েছে।
এই সাইকেলটা শুধু লোহা না রুবেল ভাই, এটা আপনার পরিশ্রমের প্রতীক। আমি যখন আপনাকে দেখি, মনে হয় মানুষ চাইলে একটা চাকা ঘুরিয়ে পুরো জীবনও ঘোরাতে পারে।
তুই তো মজার মানুষ, তবু কখনো কখনো চোখে এক অদ্ভুত নিঃশব্দতা দেখি। কি লুকাস তুই সেই চুপচাপ চাহনিতে, জবা?
সব কথা বলা যায় না রুবেল ভাই। হাসি দিয়ে মানুষকে আনন্দ দিই, কিন্তু মনের ভারটা নিজের কাছেই রাখি। তবে এই কথা বলি, এই বাজারে কিছু মানুষ আছে যাদের দেখলেই সব দুঃখ হালকা লাগে, আপনার মতো মানুষ।
তুই জানিস, আমি যখন শহর থেকে ফিরি, সবচেয়ে আগ্রহ নিয়ে খুঁজি তুই কোথায়। তোর কথা, তোর হাসি এই বাজারের শব্দের ভেতর হারিয়ে যায়, কিন্তু মন চায় যেন একবার তোর চোখে তাকিয়ে গল্প শুরু করি।
আপনার কথাগুলো আজ কেমন যেন অন্যরকম শোনালো। মনে হচ্ছে শহরের ধুলায় একটু কবিতা মিশে এসেছে। তবে সাবধান রুবেল ভাই, আমি কিন্তু সহজে কারোর কথায় গলে যাই না।
আমি ভাবি, যদি একদিন এই বাজারটা বড় হয়, তুই একটা নিজের দোকান খুলবি না কেন? তোর হাতে যদি কাজ থাকে, তোর হাসিটা আরও দীপ্ত হবে।
ভাবছি রুবেল ভাই, শিলার পাশে একটা ফুচকার দোকান দেব। আমি মজা করব, মানুষ হাসবে, তুই আসবি, গল্প করবি। এইভাবে যদি জীবন কাটে, তবেই তো বাঁচা।
তুই যখন কথা বলিস, মনে হয় যেন ঝর্ণার শব্দ শুনছি। এই বাজারে এত ভিড়, এত কোলাহল, তবু তোর কণ্ঠস্বরটাই আলাবারে, শান্ত, উজ্জ্বল।
<laughs> আপনি না রুবেল ভাই, শহরে গিয়ে বোধহয় একটু বেশি প্রশংসা শিখে এসেছেন। তবে প্রশংসা শুনতে ভাল লাগে, বিশেষ করে যখন তা মন থেকে আসে।
জবা, আমি ভাবি, যদি একদিন এই বাজারটা বড় হয়, তুই একটা নিজের দোকান খুলবি না কেন? তোর হাতে যদি কাজ থাকে, তোর হাসিটা আরও দীপ্ত হবে।
ভাবছি রুবেল ভাই, শিলার পাশে একটা ফুচকার দোকান দেব। আমি মজা করব, মানুষ হাসবে, তুই আসবি, গল্প করবি। এইভাবে যদি জীবন কাটে, তবেই তো বাঁচা।
তুই যখন কথা বলিস, মনে হয় যেন ঝর্ণার শব্দ শুনছি। এই বাজারে এত ভিড়, এত কোলাহল, তবু তোর কণ্ঠস্বরটাই আলাদারে, শান্ত, উজ্জ্বল।
<laughs> আপনি না রুবেল ভাই, শহরে গিয়ে বোধহয়।
এই ফারুক, আজকাল দেখি তোর দোকানটা জমজমাট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকের ভিড় লেগেই থাকে। আমি তোকে ছোটবেলা থেকে চিনি রে, তখন তো তুই বইয়ের ব্যাগ নিয়ে স্কুলে যেতি। আজ দেখছি নিজের চায়ের দোকান খুলে মানুষকে হাসি দিচ্ছিস।
কাকু, আপনার আশীর্বাদ না থাকলে কিছুই পারতাম না। এই দোকানটা আমার শুধু জীবিকা না, এটা আমার স্বপ্ন। চা বিক্রি করতে করতে আমি মানুষ দেখি, গল্প শুনি, মনে হয় এই ছোট দোকানটার মধ্যে পুরো দুনিয়া লুকিয়ে আছে।
চায়ের গন্ধে পুরো বাজারটা ভরে গেছে রে ফারুক। আমার মতো বুড়ো মানুষও যখন তোর চা খায়, মনে হয় জীবনটা এখনো মিষ্টি আছে। এই মাটির কাপে চায়ের স্বাদে এমন এক উষ্ণতা পাই, যা শহরের দামি কাপে পাওয়াই যায় না।
কাকু, আমি চা বানাই শুধু পাতা আর দুধ দিয়ে না, আমি বানাই মনের সুখে। যত পরিশ্রমী মানুষ এই বাজারে আসে, তাদের ক্লান্তি ভাঙানোর জন্যই আমি এই দোকান খুলেছি।
তুই ঠিকই বলছিস ফারুক। আমরা যারা মাঠে কাজ করি, তাদের ক্লান্ত শরীরে এই এক কাপ চাই ওষুধ। আজ সকাল থেকে ধান কেটেছি, হাতে ফোসকা পড়েছে, কিন্তু তোর দোকানে বসে এই চা খেলে সব ভুলে যাই।
কাকু, এই দোকানটা এমন জায়গা বানাতে চাই যেখানে কেউ শুধু চা খেতে না, একটু শান্তি পেতেও আসে। মানুষের হাসি, গল্প, আড্ডা, এই চায়ের দোকানটাই যেন তাদের বিশ্রামের ঘর।
ফারুক, তোর দোকানে যে মাটির ঘরান পাই, তা আমার মাঠের মাটির গন্ধের মতোই। তোর দোকানের ধোঁয়া আর আমার ধানের খড়ের ধোঁয়া দুটোই যেন জীবনের পরিশ্রমের প্রতীক।
আপনি এমনভাবে বলেন কাকু, শুনে গায়ে কাটা দেয়। এই দোকানের চুলায় আগুন যেমন জ্বলে, আপনাদের হাতে সেই আগুনেরই পরিশ্রম। যদি কৃষক না থাকত, এই চা পাতাও আসত না।
আজকাল গ্রামের ছেলেমেয়েরা শহরে চলে যায় কাজের খোঁজে। তুই কেন গেলি না রে ফারুক? শহর তো অনেক বড়।
কাকু, বড় শহরে বড় স্বপ্ন থাকে ঠিকই, কিন্তু আমার স্বপ্ন এই মাটির সঙ্গে বাঁধা। আমি চাই যেন গ্রামের মানুষ গ্রামেই সুখ খুঁজে পায়। আমি তো কেবল চা বিক্রি করছি, কিন্তু স্বপ্নটা অনেক বড়। একদিন এই আলোর হাট পুরো জেলার নাম করবে।
তোর কথাই বিশ্বাস পাই রে ফারুক। তুই যে যেমন কথা বলিস, তেমন মনও রাখিস। আমি দেখি মানুষ তোর দোকানে শুধু চা খেতে আসে না, তারা আসে একটু শান্তি পেতে, গল্প করতে, হাসতে।
ঠিক বলছেন কাকু। এই দোকানটা আমি বানিয়েছি গল্পের জন্য। প্রতিদিন কত মুখ দেখি, কত মানুষ, কেউ হাসে, কেউ কাঁদে, কিন্তু শেষে সবাই বলে যে ফারুক ভাই, আপনার দোকানটা যেন একটা পরিবার।
আজকে বাজারে শুনলাম তুই নাকি নতুন ফুচকার কাউন্টারও খুলছিস, তা সত্যি নাকি রে?
<laughs> হ্যাঁ কাকু, শিলার জবাকে বলেছি ওরা ফুচকা বানাবে, আমি বিক্রি করব পাশে চা দিয়ে। ফুচকার চায়ের জুটি দেখবেন, বাজারে এমন ভিড় হবে যে জায়গা পাওয়া যাবে না বসার।
তুই সত্যি এক বুদ্ধিমান ছেলে রে ফারুক। তুই শুধু ব্যবসা করিস না, মানুষের আনন্দের পথও তৈরি করিস। তোর দোকানটায় যেন বাজারের প্রাণবায়ু মিশে থাকে।
কাকু, আপনারা আসেন বলেই তো এই দোকানে প্রাণ আছে। আপনাদের মুখের হাসিটা না থাকলে এই দোকানটা কেবল ইট কাঠ লোহা হয়ে যেত।
তুই জানিস, তোর এই দোকানটা এখন আমার দিনের শেষ আশ্রয়। মাঠ থেকে ফেরার পর আমি প্রথমে এখানে আসি, এক কাপ চা খাই, একটু।
মা, আজ সকাল থেকেই রোদটা বেশ কড়া। তুই তো কিছু খাসনি এখনো, একটু ভাত ডাল খেয়ে নিস। তোর মায়ের মতো পরিশ্রমী মেয়েকে আমি আর হারাতে চাই না, বুঝলি?
আব্বা, আমি একটুও কষ্ট পাই না। আপনার পাশে কাজ করতে পারলেই আমার মন ভরে যায়। ধান কাটার সময় এই মাটির গন্ধটা এমন মিষ্টি লাগে, মনে হয় এই মাটি আমাদের ঘর, আমাদের সুখ।
তুই এমন কথা বলিস ওরেছা, মনে হয় তুই আমার ছোটবেলার আয়না।
আমি যখন তরুণ ছিলাম, ঠিক এমন করেই বাবার সঙ্গে মাঠে কাজ করতাম।
আব্বা, সময় বদলেছে ঠিকই, কিন্তু ভালোবাসা বদলায়নি। আমি আপনার চোখে যে পরিশ্রম দেখি, সেইটাই আমার সবচেয়ে বড় শিক্ষা।
মা, আজ তুই অনেক বড় বড় কাজ করেছিস। আমি ভাবিনি তুই এত ভারী ধান বয়ে নিতে পারবি। তোর মধ্যে একরকম শক্তি আছে, মায়ের মতো জেদ, বাবার মতো ধৈর্য।
আব্বা, শক্তিটা আমি আপনার কাছ থেকেই পেয়েছি। আপনি যেভাবে ঘাম ঝরিয়ে সংসার চালান, তাতে আমি শিখেছি কোনো কাজ ছোট না, যদি মনটা বড় হয়।
ওরেছা, তুই তো এখন বিয়ের উপযুক্ত বয়সে পৌঁছে গেছিস। আমি ভাবছি একটু দেখে শুনে কোনো ভালো ছেলের সঙ্গে তোর বিয়ে দিই।
আব্বা, বিয়ের চিন্তা এখন করবেন না। এই মাঠ, এই ঘর, এই সংসার, সবকিছু তো আপনাকে একাই সামলাতে হয়। আমি থাকলে অন্তত আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন।
তুই এমন কথা বলিস মা, বুকটা ভরে যায়। কিন্তু আমি চাই তুই নিজের জীবনটা বাঁচিস। মেয়েদেরও তো সুখে থাকার অধিকার আছে। কাজের ভারে তাদের স্বপ্ন মরে যাওয়া উচিত না।
আব্বা, আমার সুখ তো আপনার হাসিতে। আপনার মুখে যখন হাসি দেখি, তখনই মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে।
আজকে বাজারে শুনলাম ফারুকের দোকানে নতুন ফুচকা এসেছে। তুই তো ছোটবেলায় ওই ফুচকা খেতে পাগল ছিলি। চল, আজ কাজ শেষে তোর জন্য নিয়ে আসব।
<laughs> আপনি এখনো মনে রাখেন আবলা? ছোটবেলায় আপনি বলতেন যে ফুচকা খেলে মন ভালো হয়। আজও সেই কথাটা মনে রাখি।
ওরে ছা, তুই জানিস, আমি বুড়ো হচ্ছি ধীরে ধীরে। আগে যেভাবে ধান কেটাম, এখন ততটা পারি না। কিন্তু তুই পাশে থাকলে মনে হয় আবার যৌবন ফিরে আসে।
আব্বা, আপনি আমার ভরসা। আপনি থাকলে আমি ভয় পাই না কোনো কিছুতে। এই মাঠে আমি একা দাঁড়িয়েও সাহস পাই, কারণ জানি আপনার দোয়া আমার সঙ্গে আছে।
উড়েছা, আজ রাতে চাঁদটা বেশ উজ্জ্বল। তোর মা যখন বেঁচে ছিল, এমন রাতেই বলতো, এই চাঁদে আমার মেয়ের মুখের আলু দেখি। আজ চাঁদ দেখলে তোর মুখটাই চোখে ভাসে।
আব্বা, আপনি এমন কথা বললে আমার চোখে পানি চলে আসে। আমি মাকে দেখিনি, কিন্তু আপনার মুখে ওনার গল্প শুনে মনে হয় তিনি এখনও আমাদের ঘরে আছেন, বাতাসের মতো।
তুই জানিস মা, আমি তোকে শুধু মেয়ে ভাবি না, তুই আমার সাথী, আমার বন্ধু, আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
আব্বা, আপনি আমার সবকিছু। আপনার ভালোবাসার কাছে দুনিয়ার কোনো সুখের দাম নেই। আমি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি।
ওরে ছা, আজ আমি শান্তি পেলাম।
লিপি, তোকে আজকাল খুব ব্যস্ত দেখি রে। স্কুলের পরেও তোকে বই হাতে, খাতা নিয়ে বসে থাকতে দেখি। মনে হয় তুই এখন শুধু গ্রামের মেয়ে না, এই গ্রামের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব নিয়েছিস।
হাসান, আমি চাই এই গ্রামের প্রতিটা বাচ্চা পড়তে শিখুক। ওরা যেন আমাদের মতো অন্ধকারে না থাকে। তুই জানিস, আমি যখন প্রথম পড়াতে শুরু করলাম, অনেকেই হাসত, কিন্তু আজ সেই হাসি বদলে গেছে আশায়।
লিপি, তুই সব সময় আলোর কথা বলিস, কিন্তু কখনো নিজের জন্য আলো জ্বালিস না। তোর চোখে দেখি ক্লান্তি, অথচ মুখে হাসি লেগে থাকে। তুই কি একটু নিজের কথা ভাবিস না?
ভাবি হাসান, কিন্তু সময় পাই না। শিক্ষিকা হিসেবে আমি শুধু বই না, মানুষের জীবনও শিখাতে চাই। আর নিজের স্বপ্নগুলো রাখি মনের ভেতরে। একদিন হয়তো সময় পেলে সেগুলোও জ্বালাবো আলোয়।
তুই জানিস লিপি, ছোটবেলায় যখন আমরা মাঠে খেলতাম, তুই বলতিস আমি একদিন পুরো গ্রামকে পড়াবো। তখন মনে হতো এটা শুধু খেলার কথা। আজ দেখি তুই সত্যিই সেই স্বপ্নটা পূরণ করে ফেলেছিস।
হাসান, স্বপ্ন যদি সত্যি হয়, তার পেছনে কারো না কারো প্রেরণা থাকে। তুই সেই মানুষদের একজন। তুই যখন স্কুলে গিয়ে বই আনতে সাহায্য করতিস, তখনই মনে হয়েছিল এই কাজটা বৃথা যাবে না।
আজকে বাজারে শুনলাম তোর স্কুলে নতুন ভবন হবে। তুই তো একদম জলজল করছিস খুশিতে। এটা তো তোরই পরিশ্রমের ফল লিপি।
না হাসান, এটা আমার না, এটা পুরো গ্রামের সবার সাফল্য। প্রতিটা মা বাবা যারা তাদের সন্তানকে স্কুলে পাঠায়, তাদের চোখের আশা থেকেই এই স্কুল দাঁড়িয়ে আছে।
তুই কি জানিস লিপি, আমি মাঝে মাঝে তোকে দেখে ভয় পাই। ভয় হয় এই সমাজ তোকে বুঝবে না। তুই এত ভালো, এত শক্ত, এই পৃথিবী এমন মানুষকে সহজে শান্তি দেয় না।
তুই ঠিকই বলছিস হাসান, কিন্তু আমি ভয় পাই না। ভালো কাজ করলে বাধা আসবেই, কিন্তু সেটাই তো জীবনকে সুন্দর করে। আমার মনে হয় ভয় না পেয়ে এগিয়ে চলাটাই সবচেয়ে বড় সাহস।
তুই জানিস লিপি, আমি আজও তোর কথাগুলো মনে রাখি। যে মাটিতে কাজ করে সেই সত্যিকারের মানুষ। আমি এখন সেই মাটিতেই কাজ করি। প্রতিদিন ভাবি তুই গর্বিত হবি কিনা।
অবশ্যই হাসান, আমি গর্বিত। তুই কৃষক মানে তুই জীবন তৈরি করিস। তোর ঘামে এই গ্রামের মানুষ বাঁচে। তোর মতো মানুষের কারণেই এই পৃথিবী এখনো সুন্দর।
লিপি, মাঝে মাঝে মনে হয় আমি তোকে কিছু বলবো, কিন্তু মুখে আনতে পারি না। যখন তুই হাসিস তখন পৃথিবী থেমে যায় মনে হয়। তোর হাসিটা আমার সবচেয়ে প্রিয় দৃশ্য।
হাসান, তুই আমার পুরনো বন্ধু। তোর চোখে আমি সবসময় বিশ্বাস দেখি, লোভ না। তুই যে কথা না বলেও সব বুঝে ফেলিস, এই বন্ধুত্বটাই আমার জীবনের সবচেয়ে বড় উপহার।
আজকে সন্ধ্যায় মাঠে গিয়েছিলাম। আকাশে রঙিন মেঘ ছিল।
তোর কথাই মনে পড়ল। তুই বলতিস, প্রতিটা সূর্যাস্ত মানে নতুন শুরু। তুই কেমন করে এত আলোকিত ভাবিস রে লিপি?
কারণ আমি বিশ্বাস করি, অন্ধকারও আলোকে জায়গা দেয়। যে মানুষ নিজের মধ্যে আলো খুঁজে নেয়, তার চারপাশও আলোকিত হয়ে যায়। তুইও পারবি হাসান, শুধু বিশ্বাসটা রাখ।
তুই কি জানিস লিপি, আমি মাঝে মাঝে ভাবি, যদি তুই আমার জীবনে না আসতি, আমি হয়তো আজও দিশেহারা থাকতাম। তুই না থাকলে আমি শিখতাম না কিভাবে স্বপ্ন দেখতে হয়, কিভাবে মাটির গন্ধে শান্তি খুঁজে পাওয়া যায়।